নমস্কার বন্ধুরা, তো আজকে কিছু আমাদের micro গোল্ডের অর্নামেন্টস ভেঙে সোনা বার করছি, সেই প্রক্রিয়াই চলছে। এখানে প্রচুর আইটেম আছে যেগুলো আমরা সোনা বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি।
ইচ্ছে মতো সাজবাহারে রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো আপনারা দেখতেই পাচ্ছেন স্টিলের বালতির মধ্যে নিয়ে
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা
আমরা এটা অ্যাসিডটা দেব,
ও বাদ দিয়ে এর উপর দাও।
ছন্দ সাজায়।
হ্যাঁ,
তাই ভরসার একটাই নাম
এরপরে ফ্যান অন করে
ভালো আছে।
কাঞ্চন
দেবো।
হ্যাঁ, ফ্যানটা
জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এই সুইচটা
এ পাশে।
চালু হয়ে গেছে।
হ্যাঁ।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কারে। আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
পুরো এক বোতল নাইট্রিক আমরা দিয়ে দিলাম,
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আরো এক বোতল দিয়ে দিলাম। এটা পিওর নাইট্রিক অ্যাসিড।
গলা থেকে এক চুড়ি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম।
আগুনে ফোটানো হচ্ছে, একদিক থেকে অ্যাসিডটাকে গরম করা হচ্ছে আর একদিক থেকে অ্যাসিডটা দেওয়া হচ্ছে।
ইচ্ছে মতো সাজবাহারে রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
হয়ে গেল, এটা নিয়ে 3 বোতল।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আগেরটা যখন করলাম 18 বোতল নাইট্রিক লেগেছে, 18 বোতল। এখানে 3 বোতল অলরেডি দেওয়া হয়ে গেছে, এখনো অনেক দিতে হবে।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কারে।
ভিডিওতে যুক্ত থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, লাস্টে কমেন্ট করে দেবেন কেমন লাগলো এবং আমরা কতটা সোনা পাচ্ছি সেটাও আপনাদেরকে দেখানো হবে।
আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম। ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে। আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এটা কোনো একটা পেন্ডেন্টের, পেন্ডেন্টটা ভাঁজ হয়ে গেছে, দেখাচ্ছি, পুরো গোটা উঠে এসছে।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
এটা কোনো পেন্ডেন্টের সেন্টার পিস। এটা কিভাবে কভারিং হয়েছে দেখুন, পুরো ওপর নিচ পুরো সোনা, ভেতরে কিন্তু ফাঁপা হয়ে গেছে, কিচ্ছু নেই। দেখুন কাগজের মতন ছিঁড়ে যাচ্ছে।
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের micro গোল্ডের কত সুন্দরভাবে দেখুন কভার হয়েছে সোনা, কত পাতলা। দেখুন এই যে কানেরটা দেখুন পুরো গোটা উঠে এসেছে। হ্যাঁ, কানেরটা দেখুন, এই যে ভেতরে কিন্তু রূপো ছিল, সেই রূপোটা আমরা গালিয়ে সোনাটা বার করে নিলাম। দেখুন পুরো ফাঁপা, কিচ্ছু নেই ভিতরে, ঠিক আছে।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
এই পেন্ডেন্টটা দেখুন, এই পেন্ডেন্টটা এটাও দেখুন পুরো কত সুন্দর কভারিং, হলমার্কের স্ট্যাম্প স্ট্যাম্প সবই এখনো বোঝা যাচ্ছে। দেখুন, এই দেখুন, এই দেখুন ছিঁড়ে দিচ্ছি কি সুন্দরভাবে, পাতলা একটা প্রলেপ।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আমরা বলি না অল্প করে সোনার প্রলেপ দেওয়া আছে, microgold, অর্থাৎ একদম ক্ষুদ্র অল্প সোনা দিয়ে বড় বড় গয়না। দেখুন আমরা কিভাবে তৈরি করি সেটা এখানে দেখাচ্ছি। আরো কিছু যদি জিনিস এখানে গোটা উঠে আসে তাহলে সেটাও আমি দেখাবো আপনাদের।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে।
দেখুন একটা চেন, দেখুন একটা চেন, চেনটা দেখুন পুরো গোটা উঠে এসেছে। চেনটা দেখুন আস্তে করে ছিঁড়ে দিচ্ছি, দেখুন পাতলা, দেখুন কিচ্ছু নেই, পাতলা।
আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই চেনটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে দিলাম।
তাই ভরসার
দেখুন এই চেনটার মধ্যে এই দেখুন এইটুকু ক্ষুদ্র একটু সোনা। এইভাবেই আমাদের microgold প্রস্তুত হয়। এর মধ্যে কতটা পরিমাণ সোনা থাকে এবং আমরা কতটা পরিমাণ দাম নিই সেই অনুযায়ী দেখুন প্রমাণ সহ আজকে আপনাদের দেখাতে পেরে আমি ভীষণ খুশি হচ্ছি। এটা একটা পেন্ডেন্ট ছিল, পেন্ডেন্ট ছিল, মঙ্গলসূত্রের পেন্ডেন্ট। দেখুন দেখুন কাগজের মতন ভেতর থেকে দেখুন, এই দেখুন এটা উপরের পাটটা হাতে খুলে চলে আসলো, এটা তলার পাটটা দেখুন মাঝখানে রূপোটা ছিল, রূপোটা খেয়ে জল করে দিয়েছি। রূপোটাও আমরা পরে বার করে নেব, আগে সোনা বার করার প্রক্রিয়া চলছে। দেখুন এই একটা কানের পাশা, দেখুন কি সুন্দর গোটা গোটা উঠে এসেছে। দেখুন এই যে ছিঁড়ে দিচ্ছি, এইগুলো হচ্ছে microgold. microgold মানে অল্প ক্ষুদ্র সোনা দিয়ে আমরা যে জিনিসগুলো তৈরি করি। দেখুন এইখানে একটা বড় পিস আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারবো, কোনো একটা নেকলেসের পিস। দেখুন এই হচ্ছে microgold. একটা চেন দেখুন, এটা একটা লোটাস চেন ছিল, লোটাস চেন দেখুন একদম কাগজের মতন পাতলা হয়ে উঠে এসেছে। দেখুন এই দেখুন, এটা আমি চেপে দিলাম, দিয়ে এটাকে আমি যদি ছোট করে ভাঁজ করে দিই তাহলে দেখুন এই দেখুন সোনার পরিমাণ কত কম। এইগুলো আমরা গলিয়ে এক জায়গায় বার করবো, সেটাও দেখানো হবে আপনাদের। আরো কত কি দেখুন, এটা একটা ক্যাটারপিলার রিং ছিল, ক্যাটারপিলার রিং ছিল একটা, দেখুন এই দেখুন ছিঁড়ে ছিঁড়ে বের করছি, একদম একদম রসুনের খোসার থেকেও পাতলা পাত, দেখেছেন আমাদের কারিগরি। এটা একটা সীতাহারের পিস, যে সীতাহার গাঁথা হয় সেই সীতাহারের পিস। দেখুন কত সুন্দর গোটা উঠে চলে এসেছে। রিংগুলো আমি চিপে দিচ্ছি, ভেঙে যাচ্ছে, এই রিংগুলো আমি চেপে দিচ্ছি, ভেঙে যাচ্ছে। দেখুন দেখুন পাতলা, একদম পাতলা, দেখেছেন? এইটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা, যে সত্যি আমরা কতটা কম পরিমাণ সোনা দিয়ে কিভাবে করি আপনারা দেখুন। আমরা যে অবিশ্বাস্য কাজকে বিশ্বাস্য করে তুলেছি, আপনারা একটু দেখলে অবশ্যই ভরসা পাবেন, যে কারণে এগুলো দেখাচ্ছি। দেখুন এই জিনিসগুলো যারা রিটার্ন করে গেছিল তাদেরকে 100% পেমেন্ট করেছি। এই ভিডিওটা দেখার পরে আমাকে একটু কমেন্ট করে বলে দেবেন, এই জিনিসগুলো যারা যারা রিটার্ন করেছিল তাদের কিন্তু আমরা 100% পেমেন্ট করেছি। দেখুন দেখুন এই প্রসেসে অন্য কোনো দোকানে সোনা বের করে দিতে পারবে না, যে কারণে আমরা বলি আমাদের কাছে নিয়ে আসবেন, 100% পেমেন্ট হয়ে যাবে আমাদের কারিগরি কোনো ফল্ট থাকলে। আর আপনি ইউজ করে নিয়ে আসলে 60% রিটার্ন, কারণ সোনাটা আমরা ধরতে গিয়ে লস হচ্ছে। দেখুন একটা নেকলেসের সাইড পিস পুরো গোটা গোটা উঠে এসেছে। দেখুন এটাকে আমি যদি চেপে ছোট করে দিই তাহলে দেখুন এইটুকু অংশে কতটুকু সোনা লেগেছে সেটা বেরিয়ে আসবে। এই যে এইটুকু সোনা লেগেছে মোটে, দেখেছেন আমাদের কারিগরি কত সুন্দর।
দেখুন এটা লোটাস চেন গোটা গোটা উঠে এসেছে। আপনারা এগুলো দেখে অবশ্যই আশা করি বুঝতে পারছেন। দেখুন এই যে আমরা একটা 100 মিলি ওজনের মধ্যে এক জোড়া কানের করেছিলাম, সেই কানের একটা অংশ দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা কত পাতলা দেখেছেন? জোড়া একটা কানের লঞ্চ করেছিলাম, সেই কানের ডাঁটিটা দেখুন পাইপ হয়ে গেছে, কারণ ভেতরের রূপোটা গলে জল হয়ে গেছে, সোনাটা আমার হাতে রয়েছে। এটা একটা পাইপ অংশে বেরিয়ে এসেছে। আর এই যে সেই 100 মিলির কানের যে ইয়েটা, সোনাটা পুরোটাই বেরিয়ে এসেছে। এবার দেখুন এটা আমি এক জায়গায় করে দিচ্ছি। দেখুন আমরা বলি 60%, তার মানে 100 মিলিতে আপনি 60 মিলি পাবেন। এটা 30 মিলি সোনা তো অবশ্যই হবে, আর 30 মিলি আর একটা থেকে বেরাবে। তো আমরা মিথ্যে কথা বলি না, যে কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রমাণস্বরূপ। আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাজের ভিডিও আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে। আশা করি এই ধরনের ভিডিও আপনারা এর আগে দেখেননি। দেখুন এটা একটা নেকলেসের সাইড পিস, এই যে রিংটা ভেঙে গেল আমার হাতে, এই যে নেকলেসের সাইড পিস, এটাও আমি চেপে দিলাম। দেখুন এই যে সোনাটা বেরিয়ে আসলো। তো এখান থেকে গোটা অংশ যদি আমি কিছু পাই, এটা ছিল একটা আপনার আমব্রেলা রিং। আমব্রেলা রিংটা দেখুন, এটা একটা আমব্রেলা রিং ছিল। যারা যারা রিটার্ন করে গেছেন তারা তারা দেখলে বুঝতে পারবেন যে হয়তো এই জিনিসটা আপনি কিনেছিলেন, রিটার্ন দিয়েছিলেন বা রিপ্লেস করেছিলেন, সেগুলো সব ভাঙা পড়ছে। দেখুন এই সোনাটা ওর মধ্যে ছিল। আরও কিছু গোটা জিনিস যদি আমি পাই আপনাদের দেখাবো।
তো এইভাবে আমাদের সোনা বের করার প্রক্রিয়া চলছে এবং আমরা এর মধ্যে কতটা পরিমাণ সোনা দিই এবং কিভাবে আমরা সোনাটা বার করছি আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। তো ভরসা রাখুন, ভরসা করুন, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আরও বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, সময়ের অভাবে নিয়ে আসা হয় না। তো আমাদের পুরো প্রক্রিয়াটা দেখতে থাকুন, সাথে থাকুন।
দেখাবো আজকে সোনা বার করেছি আমরা যে জিনিসগুলো ভেঙে। দেখুন এটা একটা ছিল গিনি কানের। দেখুন গিনি কানেরটা যখন আমরা সোনাটা বার করেছি, দেখুন তলা ওপর পুরো গোটাই রয়েছে। যেহেতু আমাদের ফুল কভারিং থাকছে microgold এ, একদম কম সোনা দিয়ে। দেখুন পিওর 24 ক্যারেট গোল্ড কিন্তু। দেখুন এই দেখুন কত পাতলা, এই দেখুন, এই দেখুন কত পাতলা, দেখেছেন? এটাকে ছিঁড়বো আস্তে করে টানলেই ছিঁড়ে যাবে। দেখুন এই দেখুন ছিঁড়ে গেল। দেখুন এটা একটা বেল্ট চোকার ছিল, অর্ধেকটা ভেঙে উঠে গেছে আর অর্ধেকটা আমার হাতে এসেছে। দেখুন সোনাটা দেখুন কত পাতলা, একদম কম। দেখুন দেখুন ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে microgold টা কি, সেটা যাতে আপনারা বুঝতে পারেন, আরও বিস্তারিত যাতে বুঝতে পারেন সে কারণে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন একটা চেন আমার হাতে আসলো, চেনটা 2-3 টুকরো হয়ে গেছে। চেনটা দেখুন, এই দেখুন, এই দেখুন কতটুকুনি সোনা দিয়ে আমরা কভারিং করেছিলাম, কত পাতলা সোনা দিয়ে দেখুন পুরো পরিষ্কার হয়ে চলে আসছে, দেখেছেন? এটাই microgold এর ফর্মুলা। এই জিনিসগুলো বিস্তারিত যাতে আপনারা বুঝতে পারেন, যে কারণে আপনাদেরকে একদম ধরে ধরে কাছ থেকে দেখাচ্ছি। আমি এর আগে অনেক রকমের ভিডিও দেখিয়েছি, এই ভিডিওটা প্রথমবার দেখাচ্ছি, কারণ আমাদের অনেক সোনা, অনেক microgold এর মাল রিটার্ন এসেছে, সেই মালগুলো আপনাদেরকে দেখানোর জন্য যে সত্যি এতে কতটা সোনা আছে এবং আমরা কিভাবে বার করছি। এটা একটা কমল চেন, দেখুন এই কমল চেনটা দেখুন ম্যাজিকের মতন ছোট হয়ে যাবে, এই দেখুন গুঁড়ো হয়ে গেল, দেখেছেন? এইটাই সোনা, এটাই সোনা লাগানো এবং গোটা গোটা বেরিয়ে আসছে, আপনাদেরকে দেখাতে পারছি যে কারণে। যেভাবে আগে ব্রোঞ্জের চুড়ি হতো সেভাবেই কভারিং। দেখুন এই একটা কানের এসেছে, কানেরটা দেখুন কত পাতলা, এই দেখুন। তো আমাদের microgold অনেকেই বলে যে সোনা আদৌ আছে কিনা কোনো ঠিক নেই, হ্যান ত্যান, অনেকে অনেক কথা বলে। তো সেটা আজকে প্রমাণ করে দিলাম যে দেখুন আমরা কিভাবে কাজ করছি এবং কতটা কি পরিমাণে সোনা দিয়ে কাজ করা হয়েছিল। এবং সেই সোনাগুলো দেখুন, একটা সাইলেন্সার চেন পেয়েছি, দুরকম দুটো ডিজাইনের চেন পেয়েছি। সাইলেন্সার চেনটা দেখুন, এটা ফুঁ দিলে উড়ে যাবে যেহেতু জলে ভেজা আছে। দেখুন এই যে চেনটা, এত বড় চেনটাতে দেখুন আমরা কতটা সোনা লাগিয়েছিলাম, সেটা পরিষ্কার আপনাদের সামনে চলে আসবে। দেখুন এই দেখুন টিপে দিয়ে জলটা বেরিয়ে গেল। দেখুন এই সোনাটা কিন্তু ওই চেনটার মধ্যে লাগানো ছিল, এইটুকু ক্ষুদ্র একটুখানি সোনা। আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখুন এই একটা চেন, বাবা চেনগুলো খুব সুন্দরভাবে সোনা বেরিয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর, যাতে আপনারা বুঝতে পারেন খুব সাবধানতা রেখে কাজ করা হয়েছে। দেখুন এত বড় চেনটা, হ্যাঁ পুরোটাই কিন্তু পিওর গোল্ড। দেখুন এই চেনটার মধ্যে কতটা সোনা ছিল আপনাদেরকে দেখাচ্ছি। ওই চেনের টুকরোটাতে, ওই অংশটাতে দেখুন, এই দেখুন এইটুকু সোনা ছিল ওই অংশটা। তো আমাদের আশা করি ভিডিওগুলো দেখার পরে আপনাদের মনে থেকে সমস্ত প্রশ্ন আপনারা উত্তর পেয়েছেন। এইগুলো কলার পাত, আমরা কিছু শাখা কলা পাতের তৈরি করেছিলাম সেইগুলো। তো আমাদের এই ভিডিওগুলো, এটা একটা কোনো অংশের ফুল, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, প্রচুর জিনিস আছে দেখানোর। নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো এই ধরনের জিনিস। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন।
কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে।
এটা একটু দেখুন, এটা হচ্ছে আমরা যে তামাটা গালিয়েছিলাম, এর মধ্যে তামা আছে, কালারটা দেখুন। আর আমরা যেটা রূপোটা গালিয়েছি এর মধ্যে রূপো আছে, দেখুন জলটা সাদা হয়ে গেছে। এই রূপোটা বার করার প্রক্রিয়াও আপনাদের দেখানো হবে। আগে সোনাটা বার করে নিই, তারপরে আপনাদের রূপো বার করার প্রক্রিয়াটাও দেখানো হবে। এখন সোনাটা আমরা ছেঁকে নিয়েছি, নিয়ে জলটা বের করে দিচ্ছি, দিয়ে সোনাটা একটা জায়গায় টোপলা করে ওটাকে আমরা শুকিয়ে গালাবো, গালিয়ে আমরা আপনাদের দেখাবো যে কতটা সোনা পেলাম।
ঠগাঠগি আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার
1000 ডিগ্রির উপরে তাপমাত্রা আছে। অনেকেই বলে যে দাদা এত ওয়েস্টেজ কেন? এর থেকে যে সোনাটা আমরা বের করি এর প্রসেসিংটা এতটাই লং আর এতে ওয়েস্টেজও হয়ে যায়, এই কারণেই আমরা
প্রচুর ওয়েস্টেজ, প্রচুর ওয়েস্টেজ হয়, প্রচুর ওয়েস্টেজ হয়,
ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে
কিন্তু আমরা ওয়েস্টেজ ঠেকাতে পারি না।
এই কারণেই তাহলে 60% দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, 60% এই কারণেই দেওয়া হয়, তাও আমাদের ভর্তুকি দিয়ে 60% দেওয়া হচ্ছে।
সবার মনে এই প্রশ্নটা।
ম্যাক্সিমাম জায়গায় এই ধরনের কাজ যারা করে তারা 50% দেয়। আবার যে সমস্ত জায়গায় 100% রিটার্নের কথা বলে তাদের কাছে গেলে টাকাই পাওয়া যায় না পরে। একবার মাল কিনে নিলে পরবর্তীকালে আর টাকাই পাওয়া যায় না।
সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন
দেখুন বন্ধুরা, সোনার মধ্যে যদি 1%ও খাদ থেকে থাকে তাহলে সেই সোনাটা পুড়িয়ে রেখে দিলেই কালো হয়ে যায়। আমরা এই সোনাটাকে লাল করে পোড়াচ্ছি, পোড়ানোর পরেও দেখবেন কালারে কোনো চেঞ্জ নেই। তার কারণ আমরা যেটা বলি যে আমরা 24 ক্যারেট গোল্ড দিয়ে কাজ করি, যে কারণে আমরা পার গ্রামে 1200 টাকা মেকিং চার্জ নিই। এবং আমাদের কাছে pure 22 carat gold HUID code যখন কেউ গয়না কিনবে তখন আমরা পার গ্রামে 700 টাকা মজুরি নেব, কারণ ওটা 22 ক্যারেট গোল্ডই আছে। কিন্তু এটা যেহেতু 24 ক্যারেট গোল্ড দিচ্ছি আমরা এবং 22 ক্যারেটের দামে বিক্রি হচ্ছে, প্লাস আমাদের লসের খাতায় চলে যাচ্ছে, যে কারণে আমরা কিন্তু 1200 টাকা মজুরি নিচ্ছি যাতে আমাদের পুষিয়ে যায়। কারণ 24 ক্যারেটের স্ট্যাম্প হয় না গয়নাতে, গয়নাতে হাইয়েস্ট 22 ক্যারেট এবং 23 ক্যারেটের স্ট্যাম্প হয়, কিন্তু আমরা যেহেতু 22 ক্যারেট বলেই বিক্রি করছি, যে কারণে আমরা 22 ক্যারেটের স্ট্যাম্প দিচ্ছি। কিন্তু অ্যাকচুয়াল যে সোনাটা আমরা ইউজ করি লিকুইড প্রসেসে সেটা কিন্তু 24 ক্যারেট। দেখুন লাল করে পুড়িয়েছি, তারপরেও দেখবেন যে সোনার কালারে কিন্তু কোনো চেঞ্জ আসবে না। দেখুন বাটি লাল হয়ে গেছে। এটা যদি 1%ও খাদের সোনা হয় তাহলে কিন্তু সেটা কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমরা লাল করে পোড়ানোর পরেও কালার দেখুন, সোনার কালার চেঞ্জই হয়নি। এটা যে ন্যাকড়াটা ছিল সেটা পুড়ে কালো হয়ে ছাইটা দেখা যাচ্ছে এবং সোনার কালার দেখুন কত সুন্দর।
একদম হলুদ, সামনে থেকে দেখাও, একদম পিওর 24 ক্যারেটের কালারটাই আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। দেখেছেন কত সুন্দর একদম পিওর 24 ক্যারেটের কালার। আমরা এতটা সোনা রিকভারি করলাম আজকে থেকে রূপোর গয়না ভেঙে microgold থেকে।
বিশ্বাস এবং আসল রত্ন
এটাকে গালানো হবে, গালানোর পরে আমরা আপনাদেরকে দেখাবো যে কতটা সোনা বেরোলো।
কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি, তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম। ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি।
মশলা মাখানো হচ্ছে, মশলা মাখানোর পরে এটা মুচিতে নেওয়া হবে, নিয়ে আবার কয়লার ভাটিতে দিয়ে সোনাটা গালিয়ে জল করে একটা ডেলা করা হবে, যে ডেলাটাকে আমরা গলিয়ে আবার গয়না বানানোর কাজে লাগিয়ে দেব। তো দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। প্রত্যেককে একই কথা বলে দিচ্ছি।
ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
আমরা এটা যে নাইট্রিক অ্যাসিডে দিয়ে গালিয়েছি, এর মধ্যে কিছু কিছু জায়গায় গিট থেকে গেছে, অর্থাৎ একটু আধটু তামা থেকে যেতে পারে, যে কারণে হয়তো গালানোর পরে সবকিছু একসাথে মিশ্রণ হয়ে গেলে 100% 24 ক্যারেট নাও বসতে পারে। কিন্তু সোনা 24 ক্যারেট দিয়েই কাজ হয়, যেহেতু লাল করে পোড়ানোর পরেও কালো হয়নি, এটাই প্রমাণ করে যে পিওর 24 ক্যারেট গোল্ডেই কাজটা হচ্ছে। তো আমার যারা দোকানদার ভাইরা আছো, যারা আমাদের থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছ, তাদের যেগুলো রিটার্ন বা রিপ্লেস আসছে তারা কিন্তু সেইগুলো যত্ন সহকারে রেখে দিও বা আমাকে রিটার্ন করো, তাহলে কিন্তু তোমরা কোনো লসের সম্মুখীন হবে না। কারণ আমি যে প্রক্রিয়া বা প্রসেস করি, তোমাদের তো অল্প জিনিস, ওই জন্য তোমরা এই প্রসেস করতে গেলে তোমাদের লস হবে। যখন জিনিসটা এক জায়গায় অনেকটা জোগাড় হবে বা অনেকটা জড়ো হবে, সেই সময় গালালে কিন্তু লসের পরিমাণটা কম হবে। যে কারণে তোমরা সবাই যার যা রিটার্ন রিপ্লেস আসছে আমার কাছে নিয়ে আসবে,
এই সোনা বের করার প্রক্রিয়াটা আমিই করব, তোমরা আমাদেরকে দিয়ে যাবে।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে। আদর মাখানো নাম কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি, তাই ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
পরবর্তী প্রক্রিয়া, আমাদের মশলা মাখিয়ে সোনা রেডি করা হয়ে গেছে। আমরা সোনাটা মুচির মধ্যে দিয়ে বসিয়ে ভাট্টিতে দিয়ে দিলাম, ওপর থেকে ঢেকে দিলাম। এরপরে আমরা মোটরের সুইচ অন করে দেব, যার ফলে সোনাটা খুব ভালোভাবে গলে সোনা গালানোর প্রক্রিয়া আমাদের চলছে।
আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম।
ওপর থেকে কয়লা দিয়ে মুচিটা ঢেকে দেওয়া হলো যাতে মুচিটা তাড়াতাড়ি গরম হয়। এরপরে সোনাটা গলে নিচে ডেলায় পরিণত হবে,
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
সেটাও আপনাদের দেখানো হবে, দেখতে থাকুন।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়। তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন মন কাড়ে। আদর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি, তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম। ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।